ওয়া বারাকাতুহু। চলে আসলাম আবারও অনেক দিন পর কিন্তু আমাদের ইউটিউব স্ট্রিমিং লাইভে। আপনারা কেমন আছেন, কোথায় থেকে যুক্ত আছেন, অবশ্যই প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা অবশ্যই সবাই একটু জানাবেন। আমাদের কিন্তু এখানে নিয়মিত লাইভ করা হয় না, অনেক দিন পর পর মাঝে মাঝে চলে আসি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আমরা আছি Raju Vahi Tech চ্যানেলটি থেকে সরাসরি আজকে ইউটিউব লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। অনেক দিন পর কিন্তু এসেছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই আপনারা একটু পরিচয়টা দিবেন। আমি আছি আপনাদের সাথে এমডি রাজু আহমেদ, Raju Vahi Tech চ্যানেলটি থেকে সরাসরি কিন্তু যুক্ত হয়ে গিয়েছি অনেক দিন পর রাতের আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই যারা ফ্রি আছেন চাইলে আপনাদের আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। কেমন আছেন, কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই চাইলে আপনারা একটু কমেন্ট করে আমাদের সাথে পরিচিত হতে পারেন। অবশ্যই আপনারা একটু পরিচয়টা দিবেন, কেমন আছেন প্রাণপ্রিয় কলেজার বাইরে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আমাদের ভালোবাসার টেক চ্যানেলটি আপনাদের কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, হাঁটে হাঁটি পায়ে গুটি গুটি পায়ে কিন্তু আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। সবই হলো আপনাদের ভালোবাসা, যে ভালোবাসার কারণেই কিন্তু আপনাদের Raju Vahi Tech চ্যানেলটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ভাই। আমাদের সাথে রুবেল ভাই 0.2 চলে আসছে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা রুবেল ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। কেমন আছেন, কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। যারা ওয়াচিংয়ে আছেন ইতিমধ্যে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা কেমন আছেন, কোথায় থেকে আমাদের সাথে এই লাইভটি দেখছেন, আমাদের ইউটিউব স্ট্রিমিং লাইভটি কোথায় থেকে আপনারা যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। কি করতেছেন, কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন? আমার রুবেল ভাই বলেছে ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, দোয়া করি সবসময় প্রিয় ভাই ভালো থাকেন। কোথায় থেকে আছেন অবশ্যই জানাবেন রুবেল ভাই। আর আমাদের কথার সাউন্ড আর ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্রিয় ভাই। রুবেল ভাই আমাদের সাথে যুক্ত আছে, দেখতে পাচ্ছি আমাদের সাথে চলে এসেছেন। আমরা কিন্তু এখানে প্রতিদিন লাইভ করি না, হঠাৎ হঠাৎ আসা হয় মাঝে মধ্যে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই দোকানে বসে থেকে লাইভ দেখতেছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, আমাদের সাথে দোকানে বসে বসে কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গিয়েছেন। তো যে যেখান থেকে ওয়াচিংয়ে আছেন একটু পরিচয়টা দিবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন সবাই। আজকে অনেক দিন পর কিন্তু আপনাদের রাজু ভাই ভালোবাসার টেক চ্যানেলটি যেটি রয়েছে, Raju Vahi Tech channel থেকে কিন্তু আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। ইনশাআল্লাহ সবাই একটু সবাই পরিচয়টা দিব, কেমন আছি, কোথায় থেকে যুক্ত আছি, কি করতেছি অবশ্যই জানাবো, খাওয়া দাওয়া হয়েছে কি না।
সম্রাট ভাই চলে আসছে আমাদের সাথে, দেখতে পাচ্ছি এমডি সম্রাট, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন সম্রাট ভাই? কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সবাইকে মোস্ট welcome Raju ভাই টেক চ্যানেলটি থেকে সবাইকে মোস্ট welcome জানাচ্ছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই সবাই চলে এসেছেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু পরিচয়টা দিবেন, কেমন আছেন, কোথায় থেকে আমাদেরকে দেখছেন। অনেকে দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে চলে এসেছেন আমার প্রাণপ্রিয় কলেজের বাইরে, দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। তো সবাইকে মোস্ট welcome Raju ভাই টেক চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আজকে মোস্ট welcome জানাচ্ছি। আমি গাজীপুর থেকে দেখছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে আপনার? আলহামদুলিল্লাহ ভাই, খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা আজকে অনেক দিন পর আপনাদের ভালোবাসার ইউটিউব চ্যানেল Raju Vahi Tech চ্যানেলটি থেকে কিন্তু আমরা আজকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গিয়েছি। আপনাদের সাথে ভাবলাম একটু আড্ডা দেই। লাল ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, আপনার জন্য লাল ফুলের ভালোবাসা। কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে যুক্ত আছেন। অনেকেই দেখতে পাচ্ছি চলে এসেছেন, আমার সম্মানিত ভাই এবং বোনেরা অনেকেই চলে এসেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন। অবশ্যই একটু সাড়া দিবেন প্রিয় ভাইয়েরা। দেখতে পাচ্ছি শুভকামনা রইল ভাই, শুভকামনা রইল ভাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই আপনাকে, আপনার জন্য সবসময় শুভকামনা থাকবে ইনশাল্লাহ। সবাই একটু ট্যাপ ট্যাপ করি। খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করেছেন রুবেল ভাই? খাওয়া দাওয়া করেছেন সম্রাট ভাই? অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আপনাদের Raju Vahi Tech চ্যানেলটি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমি চাইবো ইনশাল্লাহ আপনারা সবসময় এভাবে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আশা করব সবসময় আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, তাহলেই কিন্তু আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো যদি আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। ভাই আমি নতুন, আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু একে অপরকে সবাইকে ভালোবাসা দিব ইনশাল্লাহ। গাজীপুর মালিকের বাড়ি থেকে দেখছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্রাট ভাই আমাদের গাজীপুর থেকে মালিকের বাড়ি থেকে যুক্ত হয়ে গিয়েছেন। খাওয়া দাওয়া করেছেন ভাই? না ভাই, এখনও খাওয়া দাওয়া হয়নি আমার, অনেক রাত হয়েছে, আপনি এখনও খাওয়া দাওয়া করেননি। আজকে আমরা খাওয়া দাওয়া করেই কিন্তু লাইভে ঢুকেছি প্রিয় ভাই। আমরা অনেক দিন পর কিন্তু আজকে ইউটিউব লাইভ করতেছি, যদিও এতটা আমাদের লাইভ করা হয় না ইউটিউবে, হঠাৎ মাঝে মধ্যে আপনাদের সাথে একটু চলে আসে আড্ডা দেওয়ার জন্য। আজকে ভাবলাম বসে আছি, একটু আপনাদের সাথে একটু আড্ডা দিই। অবশ্যই আপনারা কেমন আছেন, কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সম্রাট ভাই একটু কাইন্ডলি জানাবেন যে আমার কথা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা, আর ভিডিও কোয়ালিটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্রিয় ভাই। অনেকে দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে চলে আসছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই এবং বোনেরা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই একটু পরিচয়টা দিবেন। আপনাদের সাথে কিন্তু আমরা পরিচিত হতেই আসি, একটু পরিচয়, মানে আমরা তো এখানে আর প্রতিনিয়ত লাইভ করি না, হঠাৎ হঠাৎ চলে আসা হয় আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একটু পরিচয়টা দিলে কিন্তু আমরা আপনাদের সাথে একটু পরিচিত হতে পারবো। অবশ্যই সেই সুযোগটা ইনশাআল্লাহ আপনারা করে দিবেন।
সম্রাট ভাই, আমার কথার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন সম্রাট ভাই। শোনো গো রূপসী কন্যা। সব ওকে আছে ভাই, চালিয়ে যান। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই আপনাকে, আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমাদের সব ওকে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই আপনাকে। রাজু ভাই 0.2 পেজটি, সরি, Raju Vahi Tech চ্যানেলটি থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু ভালোবাসা দিতে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ Raju Vahi Tech চ্যানেলের পক্ষ থেকে সম্রাট ভাই। অনেকে ওয়াচিংয়ে বসে আছি, একটু ওয়াচিংয়ে বসে না থেকে একটু সবাই একটু সাড়া দিই, সবাই একটু কমেন্ট করি। কমেন্ট করলে কিন্তু আপনাদের আমি কমেন্টগুলো পড়তে পারবো, একটু আমরা আড্ডা দিতে পারবো। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন প্রিয় ভাই এবং বোনেরা। অনেকেই ওয়াচিংয়ে বসে থাকেন, এখানে ওয়াচিংয়ে বসে থাকার থেকে যদি একটা কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু অনেকে আমরা এখানে একে অপরের সাথে ভালোবাসা দিয়ে যুক্ত হতে পারবো। তো অবশ্যই আপনারা একটু চেষ্টা করেন পরিচয়টা দেওয়ার, তাহলে কিন্তু আমরা আপনাদের সাথে একটু পরিচিত হতে পারবো। হ্যাঁ, আমরা আসি এখানে একটু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, পরিচিত হওয়ার জন্য। তো যদি আপনারা কমেন্ট না করেন সেক্ষেত্রে আমরা কিভাবে আপনাদের সাথে পরিচিত হব? প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারাই বলুন। ধন্যবাদ ভাই ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদিন আমি হারিয়ে যাব, একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা সবাই, থাকবো না আমি আর যেদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন।
অনেকে ওয়াচিংয়ে বসে আছে, একটু সাড়া দিই প্রিয় ভাইরা, কেমন আছি, কোথায় থেকে যুক্ত আছি? আমি আছি আপনাদের সাথে Raju Vahi Tech চ্যানেলটি থেকে সরাসরি আজকে ইউটিউব স্ট্রিমিংয়ে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করলেই কিন্তু আমরা আড্ডা দিতে পারবো। আপনারা কমেন্ট না করলে কীভাবে আড্ডাটা জমবে বলুন? অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে আর একটু লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, অবশ্যই আপনারা চাইলে কিন্তু পরিচয়টা দিতে পারেন। আপনাদের সাথে কিন্তু আমরা পরিচিত হতে আসছি, আড্ডা দিতে আসছি। অবশ্যই আপনারা একটু পরিচয়টা দিবেন প্রিয় ভাই এবং বোনেরা, কেমন আছেন, কোথায় থেকে আছেন, অবশ্যই একটু পরিচয়টা দিবেন। হুম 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 হুম। সবাই পাশে থাকবেন, সবাই একটু কমেন্ট, হ্যাঁ সবাই একটু কমেন্ট করি প্রিয় ভাইরা, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ সম্রাট ভাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। কি করতেছেন বর্তমানে সম্রাট ভাই?
অনেকেই ওয়াচিংয়ে আছি, যারা ওয়াচিংয়ে আছে একটু সাড়া দিব প্রিয় ভাইয়েরা, একটু সাড়া দিই আমরা। কেমন আছেন, কোথায় থেকে আছেন? আমরা কিন্তু আজকে অনেকদিন পরে এসেছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। এখানে অনেকে ওয়াচিংয়ে রয়েছেন, কিন্তু একমাত্র সম্রাট ভাই কিন্তু আমাদের সাথে একটু কমেন্ট করতেছেন, আর বাকিরা কিন্তু ওয়াচিংয়ে বসে আছেন। যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়েরা, কোথায় থেকে আছেন, কেমন আছেন। অনেকদিন পর আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। Raju Vahi Tech চ্যানেলটি থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভাইয়েরা। মোস্ট welcome সবাইকে, মোস্ট welcome. খাওয়া দাওয়া করেছি ভাই, অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাই আমাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো কি অবস্থা আপনার পেজ বা প্রোফাইলের বা চ্যানেলের কি অবস্থা চলতেছে, কাজকর্ম জানাবেন। হুম হুম হুম। অনেকে ওয়াচিংয়ে আছে, একটু সাড়া দিই প্রিয় ভাইয়েরা। ওয়াচিংয়ে বসে থাকা থেকে একটু পরিচিত হলে আপনাদের সাথে কিন্তু আমার ভালো লাগতো খুব। আপনারা ওয়াচিংয়ে বসে আছেন, একটু পরিচয়টা দিলে খুব খুশি হতাম। আমরা তো এখানে প্রতিনিয়ত লাইভ করি না, মাঝে মধ্যে লাইভ করা হয়। তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দিয়ে। আপনারা তো অনেকেই এসেছেন, অথচ আপনারা তো কেউ কিছু বলতেছেন না, পরিচয় দিচ্ছেন না। অবশ্যই যদি আপনারা একটু পরিচয়টা দিতেন খুব খুশি হতাম প্রিয় ভাই এবং বোনেরা। মিউজিক কমাও।
সম্রাট ভাই, আপনি কি আছেন? সম্রাট ভাই? कितना प्यारा तुझे रब ने बनाया, जी कर देखता रहूं। আলহামদুলিল্লাহ ভাই, ভালো চলছে। অসংখ্য ধন্যবাদ। কি করতেছেন সম্রাট ভাই? কেউ তো কথা বলতেছে না, একলা একলা আমরা দুজনেই কথা বলি। অস্থির গান চলছে, অসংখ্য ধন্যবাদ। কি কও? কি পেয়ারা? আছি ভাই, অস্থির গান চলছে, অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই একটু গাইতেছি, আপনারা কেউ কথা বলতেছেন না, যার জন্য একটু বসে বসে আর কি করবো। তো সম্রাট ভাই, আপনার চাকরির কি অবস্থা? চাকরি হচ্ছে না?
না ভাই, অনেক চেষ্টা করতেছি, হচ্ছে না, কি করব ভাই, টেনশন আর টেনশন করে কি লাভ, চেষ্টা করুন, চালিয়ে যান, ইনশাল্লাহ হয়ে যাবে। টেনশন করলে তো সমাধান হবে না, চেষ্টা করুন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করি আপনি দ্রুতই চাকরিটা পেয়ে যান। তো যাই হোক সম্রাট ভাই, ভালো থাকবেন। অনেকদিন পরে এসেছিলাম একটু আড্ডা দেওয়ার জন্য, আপনারা অনেকে ওয়াচিংয়ে বসেও কথা বলতেছেন না, তো কি আর করব, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।